لا إله إلا الله.
করি। আমাদের মসজিদের কর্তৃপক্ষ নিয়ম করেছেন শুক্রবারে মাগরিব, এশা, ফজর ও জুমার নামাজ সূরা কাহাফ পড়তে হবে। প্রশ্ন হলো, এভাবে কোনো নামাজের জন্য নিজের পক্ষ থেকে কেরাত নির্দিষ্ট করে নেওয়া সুন্নাহ সম্মত কিনা এবং মুক্তাদিকে মুক্তাদি হয়ে ইমামকে নির্দিষ্ট কেরাত পড়ার নির্দেশ দেওয়া যাবে কিনা। দেখুন, কোনো কেরাতকে নির্দিষ্ট করে নেওয়া যে এটাই পড়বো অন্য কোনোটা পড়বো না, এরকম নির্দিষ্ট করে নেওয়াকে ফোকাহায়ে কেরাম, অনেক ফোকাহায়ে কেরাম এটাকে মাকরুহ বলেছেন। আর এর চেয়ে বড় কথা হলো এখানে যে ইমাম সাহেবকে মুক্তাদিরা এইভাবে কেরাত নির্ধারণ করে দেওয়া যে এর বাইরে আপনি পড়তে পারবেন না, এটার কোনো সুযোগ নেই। হ্যাঁ, মুক্তাদিরা ইমাম সাহেবের কাছে আবদার করতে পারেন মাসনুন কেরাত পড়ার, অবশ্যই সেটার অধিকার মুক্তাদিরা আছে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতে যে সূরাগুলো পড়তেন সচরাচর, এর সাথে যেই টাইপের সূরা পড়তেন, ফজরের যে টাইপের সূরা পড়তেন, আপনি সেই টাইপের সূরা পড়বেন, এরকম আবদার মুক্তাদিরা করতে পারেন, বরং মুক্তাদির আবদার ছাড়াই ইমাম সাহেব এটা করা উচিত, সেটা ভিন্ন বিষয়। সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করার অনেক ফজিলত আছে, সেটা মুক্তাদিরা করার চেষ্টা করবেন, কিন্তু জুমার দিনের যত নামাজ আছে সব নামাজগুলোতে ভাগ করে সূরা কাহাফ তেলাওয়াত করার এরকম কোনো কথা না সাহাবা একরাম বলেছেন, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, না অন্য কারোর মধ্যে এর প্রচলন বা আমল শোনার যোগ্য ছিল। অতএব এরকম একটা জিনিস ইমাম সাহেবকে নির্দেশ করে করানোর কোনো সুযোগ নেই। আপনি বলবেন যে জুমার দিনের আমল তো সূরা কাহাফ, অতএব নামাজের মধ্যে আমরা করতে চাই, তো সেটা আপনি নিজে নফল নামাজের মধ্যে করেন, কিন্তু ফরজ নামাজের মধ্যে অন্যান্য মুসল্লিদের যেমন সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সবচেয়ে বড় কথা হলো ইমাম সাহেব সূরা কোনটা পড়বেন কেন তার স্বাধীনতা আছে। সেক্ষেত্রে আপনি ফিক্স করে ইমাম সাহেবকে এরকম বাইন্ডিংসের মধ্যে ফেলে দিবেন, এটা সন্দেহাতীতভাবে নাজায়েজ একটি কাজ। এটা সন্দেহাতীতভাবে ইমামের প্রতি মুক্তাদিরদের যে দায়িত্বশীলতা আছে এটা তার খেলাফ একটি কাজ, পরিপন্থী একটি কাজ। এটা হলো ইমামকে রীতিমতো চাকর হিসাবে ট্রিট করা, এবং নামাজের ক্ষেত্রে অন্তত এটা করার কোনো সুযোগ নেই যে আমি ঠিক করে দিব, এর বাইরে আপনি পড়বেন না, এর মধ্যেই আপনি পড়বেন। তো এই কাজগুলো যারা করছেন আমি মনে করি যে তারা সঠিক কাজ করছেন না, এবং আমি আশা করব যে তারা তাদের ভুল বুঝতে পারবেন এবং তারা ফিরে আসবেন। ইমাম সাহেবকে তারা উদ্বুদ্ধ করবেন মাসনুন কেরাত পড়ার জন্য। মাসনুন কেরাত পড়া এটাই হলো মূল। এর বাইরে এরকম ফিক্স করে নিয়ে ইমাম সাহেবকে সেটা পড়তে বাধ্য করা এটা একেবারেই উচিত কাজ নয়। তাই বা তুবা লিখেছেন, নফসকে নিয়ন্ত্রণ কি করে করতে হয় জানাবেন। নফসকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমত কোনো নেককার আল্লাহ ভীরু মানুষ যারা আছেন সে সমস্ত মানুষদের সান্নিধ্যে যাওয়া, এবং যারা নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, নফসের বাইরে চলা বিরুদ্ধেও যারা চলতে শিখে সেই মানুষগুলোর সান্নিধ্যে থাকার চেষ্টা করা, তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করে। নফস নিয়ন্ত্রণ করার অনেক বড় একটা মাধ্যম। আল্লাহ তাআলার কাছে দোয়াও করা যেতে পারে। নফসকে নিয়ন্ত্রণ করার মালিক মূলত আল্লাহ রাব্বুল আলামিন, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াও শিখিয়ে দিয়েছেন, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি আমার মনকে পরিশুদ্ধ করে দিন, পবিত্র করে দিন, আমার আত্মশুদ্ধি করে দিন, এবং আপনি সর্বোত্তম পরিশুদ্ধকারী অন্তরকে। এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা যে আল্লাহ আপনি আমার নিজেকে নিজে আমার আমাকে আমার প্রবৃত্তির কাছে আপনি এক মুহূর্তের জন্য ছেড়ে দিয়েন না, অর্থাৎ আমাকে আপনি নিয়ন্ত্রণ করে যাতে আমার প্রবৃত্তির গোলামি না করি। তো এই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে আপনি করতে পারেন।
সাইমা আক্তার লিখেছেন, পূর্বের অনেক পাপ থাকার পরও যদি মানুষ আল্লাহর রাস্তায় ফিরে আসে তাহলে কি আল্লাহ তাকে ক্ষমা করবেন? আল্লাহর সন্তুষ্টির জন্য কি করা যেতে পারে দয়া করে বলবেন। বোন সাইমা আক্তার, পূর্বের যত পাপই থাকুক না কেন মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে এবং তিনি নতুন জীবন গড়েন, তিনি যদি শয়তানের কথা মতো আর না চলেন এবং এর জন্য সব রকমের স্যাক্রিফাইস করার মতো ইচ্ছা আন্তরিকতা তার থাকে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। সেই সুধারণা একজন ইমানদারের থাকবে এবং আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য তিনি ওই পাপের ধারে কাছে আর যাবেন না। ওই পাপের কর্মের কারণে তিনি নিজের প্রতি নিজে ভৎসনা করবেন, লজ্জিত হবেন, অনুতাপ তার মধ্যে থাকবে। সেই সাথে তিনি ওই পাপের বিপরীতে ভালো কাজ আবার অনেক বেশি বেশি ভালো কাজগুলো করতে থাকবেন, নফল, তারপরে যে আপনার ফরজ ওয়াজিব তো আছেই, সেই সাথে সাদাকা, নফল ইবাদত, এগুলো অনেক বেশি পরিমাণে তিনি করতে থাকবেন এবং দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন, আগের গুনাহের জন্য ক্ষমা চাইতে থাকবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টির সোনালী সোনালী শিখরে তিনি পৌঁছাতে পারেন। মেফতাহুল জান্নাত পুতুল লিখেছেন, প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত, এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখবো নাকি সম্পর্ক রাখবো না, আমার করণীয় কি? আপনি তাকে নাসিহা করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, হেদায়েতের পথে আনার জন্য সম্পর্ক রাখবেন, আর তার খারাপ কাজের প্রতি ঘৃণার অংশ হিসাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। কে এম সামি আপনি লিখেছেন, বর্তমান সময় বিভিন্ন বক্তা পরস্পর বিরোধী বক্তব্য রাখছেন একই বিষয়, এক্ষেত্রে কার কথা বিশ্বাস করব? আল্লাহ মাফ করুন, আমাদেরকে দেখতে হবে কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কথা কার, কোরআন হাদিসের আলোকে কে কথা বলছেন, কোরআন হাদিসের দলিল প্রমাণ দিয়ে কে কথা বলছেন, আমরা সেটাকে অনুসরণ করব। আমরা দলিলের ভিত্তিতে অনুসরণ করব। কোনো ব্যক্তি যদি এমন কিছু বলেন যেটা কোরআন হাদিসের দলিল আসলে সেটাকে সাপোর্ট করে না, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা গ্রহণ করব না। চাকরিজীবীরা জিপিএফ ফান্ডের টাকা জমা করেন, এর লভ্যাংশ টাকা কি বৈধ হবে? যেই পার্সেন্টেজ কমপক্ষে এতটুকু সরকারি ফান্ডে আপনাকে রাখতেই হবে বাধ্যতামূলকভাবে, সেটার অতিরিক্ত যে লভ্যাংশ সেটা আপনার জন্য হালাল। আর নিজে থেকে উইলিংলি যে পার্সেন্টেজটা, যে বাধ্যতামূলক পার্সেন্টেজের বাইরে যে পার্সেন্টেজটা আপনি রাখবেন বা যে অংশটা আপনি রাখবেন, সেটার মুনাফাটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। মাজেদুল ইসলাম লিখেছেন, কাউকে কাফের বলা যাবে কিনা? দেখুন, কেউ যদি কুফরি করে ইসলাম থেকে খারিজ হয়ে যায় তখন তাকে কাফের বলা যায়, কিন্তু এটা কোনো ব্যক্তি বলার জিনিস না। হ্যাঁ, আর যদি কেউ আগে থেকে কাফের, তো তাকে তো কাফের বলাই যেতে পারে, যদি অস্বীকারী, আল্লাহকে অস্বীকার করে তাকে কাফের বলাই যেতে পারে। কিন্তু কোনো মুসলমান যদি মোরতাদ হয়ে যান, ইরতেদাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা, এটা ওলামা ইকরামের ফতোয়ার উপর নির্ভর করে গ্রহণযোগ্য ওলামা ইকরাম ফতোয়া দিয়ে সেটা বলবেন, এটা আসলে ব্যক্তি বিশেষ এটা বলার জিনিস না। জায়েদ হোসেন আপনি লিখেছেন, কোনো আলেমের নামের আগে আল্লামা লেখা যায় কিনা? আল্লামা যদি হন কেউ তাহলে আল্লামা লেখা যায়। আল্লামা আসলে এটা অনেক বড় উপাধি, আল্লাহ মানে অনেক বড় আলেম, ইলমের মহাসমুদ্র, ইলমের অনেক গভীরে আছেন। আমাদের মতো যারা আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি পরিচিত বা আমরা খুব ছোটোখাটো বিষয়গুলোতে অনেক ভালো পারদর্শিতা দেখাতে পারি, কিংবা হয়তো অনেক ভালো আলোচনা করতে পারেন, অনেক সুন্দর করে কথা বলতে পারেন, সাজিয়ে গুছিয়ে কোরআন হাদিসের অনুবাদ করে মানুষকে শোনাতে পারেন প্রসঙ্গে, এই সমস্ত আমাদেরকে মতো মানুষকে অনেক সময় মানুষ আল্লাহ বলেন, এটা ভুল। আল্লামা এটা একান্তই একাডেমিকলি অনেক গভীর পানির মাছ যে সমস্ত আলেমরা, তাদেরকে বলা যেতে পারে।
আমাদের দেশে এটার খুব অপব্যবহার হয়, আল্লাহ মাফ করুন। আমরা অনেক পপুলার হলে তাদেরকে সাধারণত আল্লামা লাগাই দিই অনেক সময়। নাসিম হাসান জিম আপনি লিখেছেন, কোনো নিকট আত্মীয় শিরকে লিপ্ত থাকলে তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা? নিকট আত্মীয় যদি শিরকে লিপ্ত থাকেন তারপরেও আপনি অবশ্যই এরকম ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন, বিশেষ করে তাকে সংশোধন করবার জন্য, অভিমান করে তাকে হেদায়েতের পথে আসার সুযোগ করে দেওয়ার জন্য, কিংবা তার দ্বারা নিজে প্রভাবিত হওয়ার আশঙ্কা থাকলে তা সেক্ষেত্রে। এছাড়া এমনিতে এজ এ আত্মীয় তার সাথে আপনার সম্পর্ক স্বাভাবিক রাখতে ইসলাম আপনাকে নিষেধ করে না। এরফান এরফানুল হক ভূঁইয়া আপনি লিখেছেন, জামাতে নামাজ কি যে কেউ পড়াতে পারে নাকি তার জন্য কোনো নিয়ম কানুন আছে? না, বিশেষ কোনো নিয়ম কানুন নেই। যিনি নামাজ শুদ্ধ করে পড়তে পারেন তিনি যে কারণে ইমামতিও করতে পারেন। এমনি মাহাদি হাসান আপনি লিখেছেন, কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় শুধু নিজের ছেলের নামে জমি কিনেছেন, তিনি মারা যাওয়ার পর যখন ছেলে মেয়েরা মেয়ে তার জমি বাটোয়ারা করার জন্য বৈঠকে উপস্থিত হলো, তখন ছেলেরা তাদের নামে ক্রয় করা জমির ভাগ বোনদের দিতে অস্বীকার করলো এবং বাবা নিজের নামে রেখে যাওয়া অবশিষ্ট জমি সকলের সমান ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিল। এখন প্রশ্ন হলো যে তাদের নেওয়ার সিদ্ধান্ত ইসলাম সমর্থন করে কিনা, বাবা কেন ছেলের নামে জমি নিয়েছেন এটাও দেখার বিষয়। যদি ব্যাপারটা এরকম হয় যে ছেলের টাকা ছেলের নামে জমি নিয়েছেন তাহলে তো ভিন্ন কথা, তাহলে ওইটার ভাগ বোনরা অবশ্যই পাবেন না। আর যদি বাবা নিজের জমি ছেলেদের নামে দিয়েছেন এরকম হয়, তাহলে সেক্ষেত্রে নিজের জমি নিজের টাকায় কেনা জমি ছেলেদের নামে কেন দিয়েছেন সেটা আরেকটা প্রশ্নের বিষয়। সেটি যদি যৌক্তিক কোনো কারণে হয়, যেমন কোনো ছেলে বিশেষ কারণে দুর্বল, তাকে বাবা মা একটু হেল্প করতে চেয়েছেন, সেটা জায়েজ হতে পারে ওইটুকু। আর যদি মেয়েদেরকে ঠকাবার জন্য ইচ্ছাকৃতভাবে ছেলেদেরকে এরকম দিয়ে থাকেন, অনেক বাবা মা যেটি করে থাকেন, যৌক্তিক কোনো কারণ ছাড়াই ছেলেদেরকে সুদ দিলেন, মেয়েদেরকে পরিপূর্ণ ঠকালেন, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় এবং বাবা সে অন্যায়কে রিকভার করার সুযোগ সন্তানদের, ছেলে সন্তানদের আছে বাবার মৃত্যুর পর। আর তা হলো যে তারা এটাকে সমহারে বোনদের যথাযথ হক অনুযায়ী, কোরআন অনুযায়ী তাদের বন্টন করা, সেটি তাদেরকে করতে হবে। যদি না করেন তাহলে তারা অবশ্যই আল্লাহর কাছে গুনাহগার হবেন।
لا إله إلا الله.